কোরআনের আলোকে জীবন গড়া, হাদিসে নবীজির ভালোবাসা প্রাণে ভরা। কোরআন।
অনেক সাধারণ মানুষ, নিরীহ মানুষকে দিনের পর দিন জীবন যাপন করতে হয়েছে।
ঠিক সেই মুহূর্তে নারায়ণগঞ্জ মহানগর হেফাজতে ইসলাম সময় উপযোগী একটি কর্মসূচি নিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে।
আমাদের আজকে এই প্রোগ্রামে মামুনুল হককে উপস্থিত করার জন্য এবং প্রস্তুত ছিলেন আসার জন্য, আপনাদেরকে নৈরাশ করব না।
وقد قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع.
রাষ্ট্র, এই রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ জনগণ মুসলমান। একটি জাতিকে ধ্বংস করার জন্য তার সর্বপ্রথম শিক্ষাকে ধ্বংস করতে হয়।
যারা ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, আমার বক্তৃতা পরিষ্কার, তারা দেশের বিরুদ্ধে, তারা ইসলামের বিরুদ্ধে, তারা শান্তির বিরুদ্ধে, তারা শৃঙ্খলার বিরুদ্ধে, তারা যেন নারায়ণগঞ্জের মাটিতে না নামতে পারে।
বাঁচার জন্য নিজেদের জাতিসত্তা, তাহজিব, তামাদ্দুনকে রক্ষা করার জন্য আলাদা রাষ্ট্রের প্রয়োজন ছিল।
শিক্ষা ব্যবস্থা নিয়ে সরকারকে স্পষ্টই বলতে চাই, এই শিক্ষা সিলেবাস এবং এই ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্রমূলক যে নোংরা খেলা শুরু করেছেন তা অচিরেই বন্ধ করুন। আর জানি না কে কি করবে, কিন্তু হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের আলেম ওলামা এবং জনসাধারণকে নিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তুলবে যে আন্দোলনের সামনে কারো বাপের বেটার টিকা সম্ভব হবে না। এজন্য ভালোই ভালোই এই জাতির উপকার হয়, জাতির সন্তানেরা ভালো মানুষ হয়, ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার, ভালো নৈতিকতাপূর্ণ মানুষ হয়, এমন শিক্ষা সিলেবাস প্রণয়ন করুন যে জাতি এ জাতি আর আজিজদেরকে দেখতে চায় না, বেনজিরদেরকে দেখতে চায় না, ঠিক কিনা? রাসেল পার্ক নামে একটি প্রতিষ্ঠান বানিয়েছে, ওখানে খুব সুন্দর, প্রশংসার দাবিদার, খুব ভালো কাজ করেছে। সেখানে আমাদের দেশের ছেলেরা, আমাদের এই শহরের মানুষ একটু শ্বাস ফেলতে যাবে, বাইরে বাইরে ঘুরতে যাবে, ভাই বোনকে নিয়ে যাবে, মা তার যুবক ছেলেকে নিয়ে যাবে, বাবা তার যুবতী মেয়েটাকে নিয়ে নির্দ্বিধায় ঘুরতে পারবে। এই জন্যই বানানো হয়েছে। যারা বানিয়েছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু সেইখানে কোনো কপট কপটির কোনো লীলা খেলা দেখার জন্য বানানো হয় নাই। আপনারা সেখানে লীলা খেলা খেলবেন। আব্দুল আউয়াল সাহেব আর ফেরদাউসুর রহমান কোন কথা যদি বলে থাকে তাদের নামে আপনারা মামলা ঠুকে দেবেন। এত বড় বুকের পাটা আপনাদের হয়ে গেছে।
আমরা বলে দিলাম, নারায়ণগঞ্জে আমরা বানের পানিতে ভেসে আছি নাই। আমরা যখন জেগে উঠব, আর যাই হোক, রফিউর রাব্বির মতো মানুষ, একজন বয়স্ক মানুষ, আনিসুর রহমান দীপু, আপনারা এই বয়সের সম্মানটুকু রাখেন নাই। এত কদর্যপূর্ণ ভাষায় যে কথাগুলো বলছেন, এই মজলিস থেকে, এই মঞ্চ থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং অনতি বিলম্বে ফেরদৌসুর রহমান সাহেবের নামে দেয়া এবং আব্দুল আউয়াল সাহেবের নামে দিবে দিবে ভাব ধরা এই সমস্ত মামলা প্রত্যাহার করুন, আর এই ভাব প্রত্যাহার করুন।
আমরা হেফাজত ইসলামের পক্ষ দিয়ে এই দেশের সমস্ত মুসলিম তৌহিদি জনতাকে সামনে রেখে বলতে চাই, যদি শিক্ষানীতিকে সুন্দরভাবে ঢেলে সাজানো না হয়, ইসলামকে যদি সামনে নিয়ে আসা না হয়, আগামী দিনে হেফাজত ইসলামের পক্ষ থেকে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে, যাকে ঠেকাবার মতো ক্ষমতা আপনার এই দেশের প্রশাসনের হবে না ইনশাআল্লাহ।
90% মুসলমানের দেশে হিন্দুত্ববাদী, নাস্তিক্যবাদী এই শিক্ষা সিলেবাস এই বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এদেশের ওলামায়ে কেরাম তারা ভাড়াটিয়া নয়। অতএব ওলামায়ে কেরামের বিরুদ্ধে কোন চুনোপুঁটি তারা বড় কথা বলবে, তাদেরকে দেশে ঠাঁই দেওয়া হবে না। হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব, মাওলানা ফেরদাউসুর রহমান সাহেব সহ ওলামায়ে কেরাম সম্পর্কে যারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে তাদেরকে অতি সত্বর নিঃশর্ত ক্ষমা চেতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে হেফাজতে ইসলাম যথাযথ কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।